তপ্ত রোদের এই দুপুরবেলায় আমরা যখন সবাই গরমে অস্থির, তখন এরকম একটা কাঁচা আমের জুস কিন্তু বেশ রিফ্রেশিং একটা ভাব এনে দেয়। আমরা তো সবসময় কাঁচা আম দিয়ে একদম র জুসটা বানিয়ে থাকি, তবে এটা বানানোর প্রসেসটা একটু ডিফারেন্ট। তো সেজন্য ছাদে চলে গেলাম কাঁচামরিচ নিয়ে আসবো বলে। তো আমাদের গাছের এই কাঁচামরিচগুলো বেশ ঝাল, সেজন্য বেশি কাঁচামরিচ নিলাম না, দুটো কাঁচামরিচই নিলাম। আর অল্প কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছিলাম। আমাদের মেইন গেটের সামনে এরকম পুদিনা গাছ রয়েছে, তো সেখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নিয়েছি। তো সঙ্গে দেখলাম শিউলি ফুল পড়ে আছে, তো তা আমি কোড়াবো না তা তো হতেই পারে না। তো আমাদের এই শিউলি গাছটাতে এবারেই প্রথম ফুল হয়েছে। তো যাই হোক, কাঁচা আমগুলোকে কেটে এবার সেদ্ধ দিয়ে নিয়েছি। সাথে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, বিট লবণ নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো আমের আটিগুলোকে ছাড়িয়ে সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে দিব, কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে। তারপর দুই মিনিটের মতো ব্লেন্ড করে নেব, সব কিছু যেন একদম মিহি হয়ে যায়। তো এই তো রেডি হয়ে গেল কাঁচা আমের রিফ্রেশিং একটা জুস। বানাতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগেনি। তো এই টক মিষ্টি স্বাদের জুসটা আপনারাও বানিয়ে ট্রাই করতে পারেন। আর এর আগে কে কে এভাবে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি আর আমার বোন মিলে একটু ঢং করছিলাম।